এমনই কোনো এক বিদায় দৃশ্য চোখে এঁটে সূর্য দিয়েছে ডুব নদীর জলে। তখন তোমার কথা মনে পড়তেই ভীষণ সন্ধ্যা সন্ধ্যা লাগে আমার। দু চোখ তুলে চেয়ে দেখি পৃথিবী তার সমস্ত পথ খুলে জেগে আছে, অথচ কোনোটাই আমাকে তোমার কাছে নিয়ে যেতে পারে না। তাই বিষণ্ণ হৃদয়ের ভার নিয়ে ফিরতে হয় ঘরে, যেখানে মূলত অপেক্ষায় নেই কেউ। আমার ইচ্ছে করে না ফিরতে। মাঝে মাঝে ভীষণ ইচ্ছা করে তোমাকে এনে দিই এক শান্ত নদীর পার, যার স্রোতের সুরে ভেসে যায় আমাদের একসাথে গেয়ে না ওঠা গান। অথচ তোমাকে ভালোবেসে জেনেছি মিলনের কি শ্বাসরোধী অসুখ বুকে নিয়ে ঝরে পড়ে কৃষ্ণচূড়া নক্ষত্রের রাতে। আর তুমি বুঝলেই না অপেক্ষার ভাষা কি তীব্রভাবে আষ্টে পৃষ্ঠে আছে আমায়।